তমসো মা জ্যোতির্গময় মৃত্যোর্মা।
পাণ্ডবেশ্বরের পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজনৈতিক কর্মী সম্মেলন ও আলাপচারিতা। এই আলাপচারিতা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তৃণমূল নেত্রী তথা নাট্যকার অর্পিতা ঘোষ, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সীমা চক্রবর্তী ও পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ছাড়াও বিশিষ্ট নেতা নেতৃবৃন্দ। সামনেই 2026 নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে এই আলাপচারিতা অনুষ্ঠান বলে জানা গেছে।
সালানপুর তৃণমূল মহিলা কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট অপর্ণা রায়।
সবাইকে অভিনন্দন জানাচ্ছি এই
ব্যবস্থা করে দেওয়ার জন্য। সদরুদ্দিন হোসেন, সদরুদ্দিন হোসেন, বিক্রম দাস, যারা আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আছেন, আমি অনুরোধ করছি চেয়ারগুলোকে এনে আমাদের মহিলা ব্যবস্থা।
5,000, 6,000, 10,000, 20,000 পর্যন্ত ভোটারকে ইনজেক্ট করে দিয়েছে। তার জন্য দিল্লির রেজাল্ট। দিল্লিতে বিজেপির কোনো ক্যারিশমা নেই। ক্যারিশমা যেটা আছে সেটা আছে ঘোটালার ক্যারিশমা। তাই লড়তে যদি হয়, এই বিরিয়ানি খেয়ে বাড়ি যেয়ে হাই তুলতে তুলতে যে দারুণ মিটিংটা হলো, এটা বললে হবে না। আমাকে অনেকদিন আগে তখন তর্কাতর্কি হতে হতে তাকে বলেছিলাম এবার খান্দ্রাটা দখল করব। তো সে আমাকে বলেছিল যে দাদা দখল করবেন তো আগে মাঠটা চাষুন, আগে ধান লাগান, তারপর তো কাটার কথা চিন্তা করবেন। আমার কিন্তু কথাটা বরাবরই যেন মাথায় গেঁথে গেছিল। আমার অন্য রাজনৈতিক দলের নেতা তিনি হতে পারেন, কিন্তু তার এই বুদ্ধিমত্তার সঙ্গে তার আমাকে যে উপদেশ, আমি এটা সারা জীবন মেনে চলি।
তার ব্যাপার নয়, এটা আমাদের আলাপচারিতা প্রোগ্রাম সারা পশ্চিমবঙ্গে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হচ্ছে। এটা আমাদের নিজস্ব নিজেদের মধ্যে এবং আগামী দিনে আমরা কিভাবে পথ চলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যেভাবে চলছি। অসীমাদি এখানে আছেন, অসম্ভব ভালো বক্তা এবং খুব ভালো অর্গানাইজার অসীমাদি আছেন। আমাদের প্রত্যেকটা জেলায় আমরা এইভাবে আলাপচারিতা অনুষ্ঠান করছি এবং এই প্রোগ্রামটার মাধ্যমে আমাদের আগামী দিনে একটা দিক নির্দেশ করার প্রয়াস চলছে, যেটা আগামী দিনে তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস কোন পথে কাজ করবেন এবং এখন কাজটা চলছে। চন্দ্রিমাদি যেহেতু আমাদের প্রেসিডেন্ট, তিনি আমাদের আগামী দিনে আবার নির্দেশ দেবেন। কিন্তু মহিলা তৃণমূল কংগ্রেস সবসময় খুব জোরালোভাবে আছে এবং আমরা যে আমাদের নেত্রী যে কাজগুলো মানুষের জন্য করছেন সেগুলো সব পৌঁছে দেওয়ার দায়িত্ব মানুষের কাছে বার্তাটা আমাদের সকলের। সেটাই মহিলা তৃণমূল কংগ্রেস যে ভূমিকা আপনারা 21-এর বিধানসভায় দেখেছেন, 24-এর লোকসভায় দেখেছেন, মহিলা তৃণমূল কংগ্রেস এগিয়ে নেবে। এটুকু বলতে পারি যে মহিলা তৃণমূল কংগ্রেস পথে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। এবং তৃণমূল কংগ্রেসের এটা একটা বড় জোরের জায়গা যে মহিলা তৃণমূল কংগ্রেস খুব স্ট্রংলি সমস্ত জায়গায় মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কারণ আমাদের সঙ্গে মাদারের সঙ্গে একটা অদ্ভুত মাদার পার্টি এবং তৃণমূল মহিলা তৃণমূলের একটা খুব ভালো যোগাযোগ আছে।
বিশাল একবার আমাদের কাছে আসবি।